হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে পবিত্র জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুক্রবার দিন, আজকের দিনটা আবহাওয়াটা খুব ভালো যাচ্ছে। আমার জিন্টুর ভিডিওটা আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। লাস্টে আমি একটা ইমোশনাল মিউজিক দিয়ে অ্যাড করে দিব। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বললাম, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ সবার আজকের দিনটা ভালো যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।